হ্যালো বন্ধুরা, somenath mousumi creation চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আর আজকে আমার দেখো এরকম একটা অ্যাপ্রন পরা নতুন একটা লুক, কেমন লাগছে অবশ্যই জানিও। তো আমি আজকে কি রান্না করছি বলো তো? তো তোমাদের আগে দেখাই, তারপরে নামটা বলবো। তোমরা আগে প্রথমে গেস করো, তারপরে বলছি, ঠিক আছে? তো এই দেখো, চলো দেখাচ্ছি তোমাদের আজকে আমি কি রান্না করব আর কেন এরকম আমি সেজেছি, ঠিক আছে? তো এই দেখো, এখানে আমি এই যে রাইসগুলো হাফ মানে আধা সেদ্ধ করে রেখেছি, মানে আরেকটু হতো আর কি, নামিয়ে দিয়েছি। এখানে পাখা চলছে, আর এইগুলো আমি একটু হাওয়াতে রেখেছি যাতে একটু ঝরঝরে ভাবটা হয়। আর এখানে আমি দেখো আলুটা সেদ্ধ করে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা চিড়ে রেখেছি একটু স্বাদের জন্য, টমেটো কুচিয়ে, আর এই দেখো এখানে বেরেস্তা ভেজে রেখেছি, আর এই যে ডিমটা সেদ্ধ করে রেখেছি, আর এই যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। তো এই দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি। তো এখন হবে, তো এখন হচ্ছে বিরিয়ানি রান্না হবে। তো আমি সবটাই গুছিয়ে একদম পর পর সব কিছু গুছিয়ে নিয়েছি, সেই সন্ধ্যের থেকে গোছাচ্ছি। তো এই কমপ্লিট করে সব কিছু এবার চিকেনটা বসাবো। তাই ভাবলাম যে এখন থেকেই ব্লগটা স্টার্ট করি। তো আজকে আমাদের বাড়িতে বিরিয়ানি রান্না হচ্ছে, চিকেন বিরিয়ানি। তো চলো দেখতে থাকো আমার এই ব্লগটা। তো দেখো বন্ধুরা, এখন এই যে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, এই চিকেনটা হয়ে গেলে তারপরে আর কি বিরিয়ানিটার জন্য সব কিছু রেডি করব। আর এখানে চিকেনটা হতে হতে আমি এখানে এই যে দুধ নিয়ে নিয়েছি কিছুটা। তো এই দুধের মধ্যে এই যে কেসারটা, এই কেসারটা মেশাবো। তো চলো এটা মিশিয়ে নিই।
তো আমি যে এই দুধটার মধ্যে হলো কেশরগুলো দিয়ে দিচ্ছি। তো কেশরগুলো থেকে হা দেখছি দিতে দিতে হালকা হালকা রং ছাড়ছে, তো ভালোই লাগছিলো। তারপরে এর মধ্যে মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল এগুলো দিয়ে এটাকে মিক্সড করব। জানি না তোমরা কিভাবে করো, কিন্তু আমি এভাবেই করি। কিছুটা এইভাবে কেশরের সাথে দুধ দিয়ে, মিঠা আতর দিয়ে, এই গোলাপ জল, কেওড়া জল এগুলো দিয়ে মিক্সড করে নিই। তো তারপরে আমার তো ওটা মিক্সড করা হয়ে গেছে। আর যে হাঁড়িতে আমি ভাতটা রান্না করেছিলাম ওই হাঁড়িতেই আর কি আমি বিরিয়ানিটা দমে বসিয়ে দেবো। তো ঘরোয়া আর কি বিরিয়ানি হচ্ছে, জানি না এখনও কেমন হবে, যতটা মানে সবটুকু দিয়েই চেষ্টা করেছি এইটা রান্না করার। তো এই বিয়ে হয়ে আসার পরে দুবার রান্না করেছিলাম শ্বশুরবাড়িতে বিরিয়ানি, আর এটা দিয়ে তিন নম্বর। তো এবার এটা একাই আমি সবটাই গুছিয়ে নিয়ে করছি, কোনো হেল্পিং হ্যান্ড ছিল না, শুধু ক্যামেরাম্যান ছিল আমার বরমশাই। তো আমি যতটা পেরেছি, যেটুকু যেভাবে পেরেছি আর কি এভাবে বিরিয়ানিটা রেডি করার চেষ্টা করেছি। তো এই দেখো আমার বিরিয়ানি তো কমপ্লিট রেডি করা, সমস্ত কিছুই দিয়ে এবার ঢাকনা দিয়ে মুখটা এঁটে দেবো আটা দিয়ে। তো এরপরে আমি এটাকে দমে বসিয়ে দেবো। তো রেজাল্টটা দেখার জন্য ওয়েট করো। তবে খুব একটা কালার হবে না বিরিয়ানিটায়, হালকা সাদা ভাবও থাকবে আর হালকা হলুদ ভাবটা হালকা থাকবে, সাদা ভাবটা বেশি থাকবে। আমি সেরকমই আর কি বিরিয়ানিটা রেডি করেছি। তো আমার এদিকে বিরিয়ানিটা দম দেওয়া কমপ্লিট, এবার বাইরে নিয়ে চলে এসেছি, এবার সবাইকে পরিবেশন করে দেবো। তো এই দেখো ট্যানট্যানা, খুব সুন্দর হয়েছে বিরিয়ানিটা, কালারটাও খুব যেমনটা মানে আর কি সাদা ভাবটা বেশি থাকবে, হলুদ ভাবটা আর কি কম থাকবে, সেরকমই পুরো সেই রকম সেম প্রসেসেই আর কি বিরিয়ানিটা সেরকমই আমার মনের মতো হয়েছে আর খুব টেস্টিও হয়েছিল। তো সব কিছুই পারফেক্ট ছিল, সত্যি খুব ভালো হয়েছিল আর সবাই খেয়ে নাম করেছিল আমার। তো এই দেখো, তো আমরা এখন এই যে বাবাকে, ওকে আর মাকে খেতে দিয়ে দিয়েছি। তো সবার রিভিউ ভালোই ছিল, সবাই ভালো বলেছে। আর একটু গ্রেভিও রেখেছিলাম, আর কি আর একটু স্যালাডও আছে। তো স্যালাডটা হলো আমার বর কেটেছে, আমি ওইদিকে সব কিছু গোছাচ্ছিলাম, তো খুব সুন্দরভাবে স্যালাডটা গুছিয়েছে। তারপরে এ দেখো ওদেরকে খেতে দিয়ে আমি ওদের মানে বসে আছি ওদেরকে খেতে দিয়ে পাশে। তো এরপরে আমিও খেয়ে নেব। তো আমি তো এখন খেতে বসে গেছি। আর একটা কথা হলো, যখন দেখবে তুমি অনেক কষ্ট করে রান্না বান্না করে সবাইকে খেতে দেবে আর সবাই যখন প্রশংসা করবে, তখন দেখবে একটা আলাদাই শান্তি পাওয়া যায়। আমি সত্যি খুবই শান্তি পেয়েছি যখন সবাই খেয়ে আমার প্রশংসা করলো, বললো না ভালো হয়েছে, তো খুবই আনন্দ পেয়েছিলাম। তারপরে এই দেখো আমি তো খেয়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে সব কিছু গুছিয়ে তারপরে শুয়ে পড়বো। তো চলো, তো আবার পরে আসছি।
সো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো কালকে ব্লগটা শেষ করিনি, তো আজকে আবার সকাল থেকে শুরু করলাম। তো আমি এই যে সকালে উঠেছি, উঠে এখন বাসনগুলো বের করে এই দেখো ঘরটা এখন ঝাড় দেবো, দিয়ে তারপরে বাসি কাজ কমপ্লিট করে তারপরে আবার আসছি।
তো আমার ওদিকে তো সব কমপ্লিট করে স্নান ধান করে চলে আসছি রান্নাঘরে। এবার ভাতটা বসিয়ে দিয়েছি আর একটু চাও করে নিচ্ছি। তো চাটা এবার হয়ে গেলে সবাইকে চাটা দিয়ে দেবো। আর ওদিকে ভাতটা বসিয়ে নিয়েছি, তারপর ভাতটা নামিয়ে সব তরকারি মরকারি যা রান্না করি সেগুলো আর কি গুছিয়ে নেব। তো সো কালকে হলো শ্বশুরমশাই ইলিশ মাছ এনেছিল, সেটা রেখে দিয়েছিলাম অল্প কিছু রান্না করে, তো সেইটাই এখন রান্না করে নিচ্ছি। আর দেখি কি রান্না করি। আর কালকের বিরিয়ানি রয়েছে, তো সেটাকেও কিছু একটা ব্যবস্থা করতে হবে। তো চলো আজকে আমি কি করলাম রান্না সেটাই দেখাই। তো এখানে এই দেখো কলা ভাজা করেছি, আর কালকে চাল কুমড়োর ঘন্ট ছিল ইলিশ মাছের মাথা দিয়ে, সেটা একটু গরম করে নিলাম। আর বেগুন আলু দিয়ে পাতলা করে ইলিশ মাছের ঝোল করেছি। আর হলো বিরিয়ানিটাই তো চিকেন ছিল না, তাই একটুখানি আলু আর বিরিয়ানি ছিল, তো রাইস ছিল আর কি। তো সের মধ্যে একটু ডিম সেদ্ধ করে ডিম দিয়ে আবার একটু গরম করে নিলাম, আর একটু অল্প কিছু ভাত করেছি। তো এই দিয়ে আমাদের সকালের খাওয়াটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমাদের খাওয়া তো কমপ্লিট। এবার আমি একটু আনন্দনগর যাচ্ছি একটু দরকারে। তো শ্বশুরমশাই বললো আমি একটু সার আনতে যাবো বৌমা, তাহলে চলো তোমাকে নামিয়ে দিয়ে আসি। তো একটু বাবা গিয়ে আবার একটু আমাদেরকে যেখানে যাব সেখানে নামিয়ে দিল। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এই অবধি, টাটা।